Hello Friends, সকলকে জানাই রামনবমীর শুভেচ্ছা। Jai shree Ram,
Jai shree Ram, জয় বজরংবলী।
তো আমার চ্যানেলের আজকের ব্লগ হচ্ছে রামনবমী। আজকে ছয়ই এপ্রিল চলে এসেছি রামনবমী উপলক্ষে রানাঘাটে।
অনুষ্ঠিত হচ্ছে রানাঘাট স্টেশন থেকে সামথিং ডিস্টেন্স। তোমরা কিভাবে এখানে আসবে পুরোটাই ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আর এখানে যা আছে পুরোটা তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা সবাই দেখতে থাকো। তোমরা যারা শিয়ালদা থেকে যাচ্ছ তারা কৃষ্ণনগর, রানাঘাট বা হচ্ছে শান্তিপুর লোকাল ধরে রানাঘাটে নামবে, বা ওই সাইড থেকে যারা আসছো সেম ওখান থেকে ট্রেন ধরে রানাঘাটে নামবে। ফ্রেন্ডস, ফাইনালি আমরা চলে এলাম মেন স্ট্রাকচারের সামনে, মেন গেট এটা। এখান থেকে আমরা ভেতরে ঢুকবো। সামনে গাছ দিয়ে এবং ওপরে চুনি লাইট লাগানো আছে, সাজানো চলছে। এটা মেন গেট, কাজ এখনও সম্পূর্ণ হয়নি, কাজ চলছে, তাড়াতাড়ি সম্পূর্ণ হবে। এবার সামনে আমাদের বিভিন্ন দোকান আছে, ফুচকা, আইসক্রিম, পাপড়ি চাট, যেগুলো খাদ্য সামগ্রী মেলাতে দোকান হয় সেটাই। আর এই পুরোটাই মেলা প্রাঙ্গণ, বিশাল বড় জায়গা জুড়ে হচ্ছে রামনবমী অনুষ্ঠান। এবং এই অনুষ্ঠানটা এক সপ্তাহ ধরে হবে, এক সপ্তাহ ধরে। সামনে গাছপালা দেয়া আছে সুন্দর করে, এবং এখানে আমাদের স্বামীজির এক্সট্রাকচার দেয়া আছে এবং ছত্রপতি রাজা মহারাজ শিবাজির এক্সট্রাকচার দেয়া আছে। এবং যে চারপাশটা দেখো সুন্দর দৃশ্য, মনটা এখানে তোমরা আসলে মন জুড়িয়ে যাবে, একদম মন জুড়িয়ে যাবে। গাছপালা এত সুন্দরভাবে সাজানো আছে। আর এই এখানে স্টেজের কাজ চলছে, এখানে ফাংশান হবে, অনুষ্ঠান হবে, সবটাই হিন্দু সংস্কৃতির উপর। কোনো দাদারা বললো যে কোনো রকম আদার্স কিছু হবে না। আমরা চলে এই সামনে স্টেজের সামনে একদম বড় করে লেখা আছে রামনবমী উৎসব এবং শ্রীরামের দেয়া আছে। এবার আমরা চলে এলাম যজ্ঞস্থলে। এখানে দেবদেবীর মূর্তি বসানো আছে, একদম যে রাম মন্দির তার সামনেই সামনে এটা করা আছে। যজ্ঞ হচ্ছে শ্রীরাম ও বজরংবলীর সামনে এখানে যজ্ঞ করা হচ্ছে। এই চারপাশটা যে মূর্তিগুলো আছে তোমাদেরকে বলছি, এখানে মা দুর্গা আছে, লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক, এটা মা কালীর মুখটা ঢাকা দেওয়া আছে। এখানে তিন মূর্তি, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। এখানে বিষ্ণুদেবের বদলে শ্রীরামদেব আছে, এটা ভারত মাতা আছে। এখানে যজ্ঞ চলছে। আর তোমাদেরকে সবচাইতে বড় কথা জানিয়ে রাখি, এই যজ্ঞটা এক সপ্তাহ ধরে হবে, অখণ্ড ভারত যজ্ঞ এক সপ্তাহ ধরে হবে। আর এই যজ্ঞের মূল উদ্দেশ্য হচ্ছে অধর্মের বিনাশ আর ধর্মের শ্রীবৃদ্ধি ঘটানো। এখানে অশুভ শক্তিকে বিনাশ করার এই যজ্ঞ। এখানে যারা অধার্মিক আছে, এই যজ্ঞ থেকে যে শক্তি উৎপন্ন হবে তাতে অধার্মিকরা বিনাশ হবে। আর সামনে আমাদের যজ্ঞের সামনে তরোয়াল দেয়া আছে, এই তরোয়ালকে তপ্ত আরও শক্তিশালী করা হচ্ছে।
আর এটা হচ্ছে শ্রীরামের সেই রথ। এই রথটাকে সাজানো হবে এবং পিছনে এখানে শ্রীরাম থাকবে, সামনে বজরংবলী থাকবে। এটাকে নিয়ে আগামী বারো তারিখ শনিবার র্যালি করা হবে। তো তোমরা যারা আসতে চাও অবশ্যই চলে আসবে। আর একটা ফুটফুটে নান্না বাচ্চা পতাকা নাড়ছিল, খুব সুন্দর লাগছিল। এবার আমরা ফাইনালি দর্শন পাবো শ্রীরামের। তো সবাই জোরসে বলো Jai shree Ram, জয় বজরংবলী। একটু আগে মুখ খুলে দিয়েছে, ঢাকা ছিল প্রসাদের সময়ে। তো ফাইনালি প্রভুর দর্শন পেলাম। আর হ্যাঁ, আমাদের চারপাশে সনাতনী ভাইরা সন্ন্যাস পালন করছে এক সপ্তাহ জুড়ে। বন্ধুরা, তোমাদের সকলকে নিমন্ত্রণ রইল, আগামী বারো তারিখ তোমরা সকলেই চলে এসো বিশাল গৌরী শোভাযাত্রাতে। তো দেখা হবে বারো তারিখ। Jai shree Ram, জয়।